ঘরে বসে থাকবেন তো হেরে যাবেন। হয় আপনার রাজপথ মোকাবেলা করতে হবে দুর্নীতির বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে, নয়তো আপনার অনলাইনে সংগ্রাম চালিয়ে যেতে হবে। এছাড়া কোনো বিকল্প নেই। হয় আপনার অনলাইনে আর নয়তো রিয়েল লাইফে সন্ত্রাসীর বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে লড়াই করতে হবে। ঘরে বসে থাকার সময় নেই। ঘরে বসে থাকবেন তো হেরে যাবেন। আপনি যদি বাপের সন্তান হয়ে থাকেন, আপনি যদি বৈধ মায়ের বৈধ সন্তান হয়ে থাকেন, লড়াই করুন অনলাইনে, লড়াই করুন রাজপথে, তাহলে আপনি সৈনিক হিসাবে আপনি পরিচিত হবেন। ঘরে বসে থাকার সময় নেই। দুর্নীতির বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে মোকাবেলা করতে হবে, রাজপথে নামতে হবে ইনশাআল্লাহ। ঘরে বসে থাকলে আর চলবে না আমাদের।